হয় সব কিছু কাজ করতে। খুব বড় অপারেশন হয়েছিল, অনেকটা কাটা। তোমাদের দেখাবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর এখানে দেখো আরাধ্যা আর সোনা বাবাকে তুলে দিয়েছি কাকা সাইকেলে। কাকা ওদেরকে ওখানে গিয়ে লাভিয়ে দেবে, আর আমি আর মা যাচ্ছি হেঁটে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি 6:30টার সময়। 6:30টার সময় এসে দেখি এই ভিড়, যমুনা দেবীর কাছে সবাই স্নান করতে এসছে। এখানে প্রচণ্ড ভিড় হয়, আর মাঘী পূর্ণিমায় এই যমুনা মেলাটা হয় আমাদের এখানে। আর দেখো কত দোকান এসছে, আগের তুলনায় দোকান একটু কম এসছে। আর এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এখন সকাল 6:30 বাজে, তাই এই ভিড়। আর এখান থেকে যমুনা দেবীকে দেবো বলে কিছু প্রসাদ কিনে নিচ্ছি, করে আমি আর বোন স্নান করতে যাব। আর এখান থেকে কিনে নিচ্ছি কিছু ফল, যমুনা দেবীকে ডালা হিসেবে দেবো। তারপর আমার আর বোনের স্নান করা হয়ে গিয়েছে, এসে এখানে যমুনা দেবীর এখানে পুজো দিচ্ছি। এই ফার্স্ট টাইম যমুনা দেবীকে আমি পুজো দিলাম। এই 5 বছর বিয়ে হয়েছে, তার মধ্যে এই ফার্স্ট আমি যমুনা দেবীকে পুজো দিলাম। আর মন্দিরটা নতুন বানিয়েছে, অনেকটাই ভিড় হয়। এখন সকাল 6:30 কি 7টা বাজে, তার মধ্যে দেখো এত ভিড় হয়েছে। আর এখানে সতী মাতাকেও একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি, সবাই দিচ্ছিল তাই, আর মাও বললো এখানে দিতে, তাই দিয়ে দিলাম। আর এই দেখো এখানে সব ঠাকুর ভগবানকে একটু প্রসাদ দিচ্ছি। তারপর আমরা ওখান থেকে পুজো দিয়ে আমরাও উপোস ভেঙে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর মায়ের মানত ছিল মালার, আমি ওইদিকে বসেছিলাম, মা তার মধ্যে স্নান করে মালাটা দিয়ে দিয়েছিলো, সেটা আর আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আর এই মন্দিরটা না নতুন করেছে এই বছর কি আগের এই বছর হয়তো নতুন করেছে, এখনও কমপ্লিট হয়নি। দেখো মন্দিরটা। এখানে অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই যমুনা স্নান করতে। এই মাঘী পূর্ণিমায় অনেক জায়গায় যমুনা স্নান হয়। কোন কোন অঞ্চলে যমুনা স্নান হয়, কারা কারা দেখছো তারা কমেন্ট করে জানিও। আর কারা কারা এখানে এসেছিলে যারা আমার ভিডিও দেখো সেটাও কমেন্ট করে জানিও। আর তারপর স্নান করে পুজো দিয়ে একটু চলে গেলাম বাজারে। সকালে কিছু খাইনি তো, এখান থেকে খেয়েই বেরোবো, তার জন্য চলে গিয়েছিলাম। আর তার আগে কিছু কাপ প্লেট দেখছিলাম, 5টা কাপ কিনেছিলাম, তাছাড়া কিছু কিনিনি। আর এখান থেকে পেটাই পরোটা আর লুচি তো আলুর তরকারি খেয়ে বাড়িতে চলে এসেছিলাম।
আর এখানে আমি আর মা হেঁটে হেঁটে আবারও বাড়ি চলে এসেছি। আর বোন আর সোনা বাবা ওরা বাইকে চলে এসছে। আর এখানে দেখো আমি কাপ কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর বাড়িতে এসে দেখো তোমাদেরকে দেখানো হয়নি, আমি বাপের বাড়ি থেকে এই কমলা লেবু গাছটা এনেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো কমলা লেবু গাছ।
এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই গাছটা।
স্নান করে বাড়িতে চলে এসেছি। আর সকাল 6:30টার সময় গিয়েছিলাম স্নান করতে। দেখো বিছানা কিছু তোলা হয়নি, এখন সব কিছু তুলবো। আর এখানে জামা কাপড় আছে, সবগুলো কাচতে হবে। আর এখনও ছাগল বার করা হয়নি, ছাগল টাগল সব বার করে দিতে হবে। আর সিঁদুরে দেখো মুখটা কী অবস্থা হয়ে গিয়েছে। সব কাজ করে নিয়ে শরীরটা একদম ভালো লাগছে না। সব কাজ করে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ড, সারাদিনে এত কষ্ট হয়ে গিয়েছিলো, এত কষ্ট হয়ে গিয়েছিলো, আমি সেই সকাল 10টার সময় ভিডিও ক্যামেরা অন করেছি, আর সারাদিনে অন করিনি, আমি রান্নাও করিনি, খাইও নি, মা রান্না করেছে। আর আমি এখন 4টে বাজে এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন এবার জামা কাপড় তুলতে এসেছি ছাদে, ওই যে জামা কাপড় তুলতে এসেছি ছাদে। এবার এসে তারপরে হচ্ছে গিয়ে ভাত খাবো। তো জামা কাপড়টা তুলে নিই, ওখানে আমি স্নান করে এসে তারপরে হচ্ছে এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম। এই যে কেচে মানে আজকে পূর্ণিমা ছিল তো কাচিনি, মানে সার্ফের জলে দিয়ে ধুয়ে নেড়ে দিয়েছি, তো সেগুলো এখন তুলে নেবো। আর তোমরা আমার কাছে অনেকে অনেক কিছু শুনতে চেয়েছো, সেগুলো আমি সব তোমাদেরকে বলবো। তো ভিডিওটি দেখতে থাকো, আমি কিছুক্ষণ পরে বলছি। বাড়িতে এত লোকজন এসে না, আমি ক্যামেরা অন করে ভিডিও করতে পারছি না, এত গ্যামজ্যাম হচ্ছে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত লোক বাড়িতে, দেখো পুরো নিচে ভর্তি।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আবারও কাজ শুরু হয়ে গিয়েছে। আর ভালো লাগে না সারাদিনে সংসারে এসব কাজ করে একটু রেস্ট নেওয়ার সময় পাই না। কী যে করবো, মেয়ে হয়ে জন্মিয়েছি মানে এরকম কাজ তো করতেই হবে। এটা সবারই করতে হয়, আমারও করতে হবে, এতে দুঃখ পেয়ে কোনো লাভ নেই।
আর এখানে আমার সব কিছু জামা কাপড় তোলা হয়ে গিয়েছে, দেখো তুলে এখানে বসে পড়েছি। খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভীষণ দুর্বল লাগছে। বাপের বাড়িতে যেহেতু অনেকটা কাজ করেছি এই 2-3 দিনে, খুব কষ্ট হয়ে গিয়েছে। আর কালকে 30 জনের রান্না আমি করেছি আর দিদি করেছি, মাংসটা পুরো আমিই করেছি। আর যেটুকু করেছি, আমার যেহেতু অপারেশন হয়েছিল, খুব বড় অপারেশন, তার জন্য খুব কষ্ট হয় সব কিছু কাজ করতে। খুব বড় অপারেশন হয়েছিল, অনেকটা কাটা। তোমাদের দেখাবো কোনো একটা ভিডিওতে, আমি যেদিন বলবো তোমাদের সেদিন দেখাবো সব কিছু। আর আমার স্ট্রবেরি গাছে ফল এসছে, সেটাও তোমাদের দেখাবো, তার জন্য বসে পড়েছি। কিছুক্ষণ পরে নিচে যাবো। আর দেখো এইসব জায়গায় এখনও সিঁদুর লেগে আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরেছে। এই দেখো আমার স্ট্রবেরি গাছ, এই যে 3টে ফুল ফুটেছে এখনও। আর এই দেখো স্ট্রবেরি ধরেছে, একটা স্ট্রবেরি ধরেছে, দেখো একটা স্ট্রবেরি ধরেছে, আর একটা স্ট্রবেরি ধরেছে।
আর যে এখানে ঝালের দানা দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ভিডিওতে, সেই দেখো ঝালের চারা কতটা চারা বেরিয়েছে। এই যে ঝালের চারা বেরিয়েছে, কতটা বীজ ফেলেছিলাম এখানে চারা বেরিয়েছে। এগুলো বড় হলে অন্য কোথাও বসিয়ে দেবো চারাগুলো। জামা কাপড় তুলে নিয়ে এসেছি, সেগুলো এখানে ধোবো, এগুলো পরে সব ভাঁজ করবো। এখানে জামা কাপড় আছে, ওই যে জামা কাপড় আছে, সবগুলো পরে ভাঁজ করব। এখন ঘর বারান্দা ঝাড় দিয়ে নিই। ও ছাগলকে খেতে দেবো, ছাগল খেতে দিয়ে ছাগলে তুলে দেবো। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা যা হবে তোমাদের সাথে পরে কথা হবে। আর যদি সন্ধ্যাবেলা মেলায় যাই তাহলেও তোমরা সেটা দেখতে পাবে। শরীরটা খারাপ, তার জন্য মেলায় যেতে ভালো লাগছে না। দিদি ফোন করেছিল, আমার ননদ ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার ভালো লাগছে না, শরীরটা খারাপ ভীষণ, তার জন্য।
বাড়িতে এসে দেখি বিয়ের কার্ড দিয়ে গিয়েছে। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, এটা হচ্ছে কোনো এক আত্মীয়র বাড়ির থেকে এসছে, আমার ননদের মেয়ে বা ননদের জায়ের মেয়ে বা কিছু একটা হবে, আমি সঠিক জানি না। যাই হোক, ওখান থেকে নেমন্তন্নটা এসছে। আর এতদিনে জানো তো আমাদের একটাও নেমন্তন্ন পড়েনি, আর একসাথে দুটো নেমন্তন্ন পড়েছে, বোনের বিয়ে আবার এই বিয়েটা। তো এখানে আমি যেতে পারবো না, এখানে হয়তো মা যাবে, আর বোনের বিয়েতে তো আমাকে থাকতেই হবে। ওখানে আমি যাব আর এখানে হয়তো মা যাবে। এতদিনে একটাও বিয়ে পড়েনি, আর যখনই পড়লো দুটো একই দিনে একই সাথে পড়লো। আর বিয়ে বাড়ি যাব, খুব মজা করব, সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পারবে। আর কিছুদিন অপেক্ষা করো, বিয়ের ভিডিও তোমরা দেখতে পারবে। আর এখানে দেখো মেলা থেকে এই 5টা কাপ নিয়ে এসেছিলাম। কাপগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলবে। কাপগুলো 10 টাকা করে পিস নিয়েছে, জানি না এর দামটা কম কি বেশি নিয়েছে বুঝতে পারছি না, কিন্তু কাপগুলো আমার পছন্দ হলো তাই নিলাম। এগুলো অতিথি আসলেও ব্যবহার করা যেতে পারে, যেটা মনে হলো তার জন্য এই কাপগুলো নিয়েছি। আর কাপগুলোর সাইজগুলোও বড় আছে আর দেখতেও সুন্দর লাগছে, তাই নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক।